আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা নিয়ে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন ও নির্দেশনা নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমি পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব তোমার এই জীবন ও জীবিকার উপরে এর সমাধান করা। তাহলে এখন আমরা আলোচনা করব মূলত প্রশ্ন নিয়ে। তাহলে এখানে কি বলতেছে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কত দুই হাজার চব্বিশ, তাহলে বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী মূলত হচ্ছে কি অষ্টম। তাহলে এখানে আমাদের কি কি বলতেছে যে এখানে একটি সবুজ প্রকল্প প্রণয়ন পরিকল্পনা নির্দেশনা দেওয়া রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেকেই একটি প্রস্তাবনা তৈরি করে জমা দিতে হবে। কাজটি করার জন্য মোট সময় থাকবে হচ্ছে পাঁচ ঘন্টা। তবে প্রকল্পের সমস্যা নির্বাচন, প্রস্তাবনা প্রস্তুত এবং অনুষ্ঠান সূচি তৈরির জন্য জোড়ায় আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেকেই নিজ নিজ খাতায় প্রকল্প প্রস্তাবনা তৈরি করবে এবং প্রথম অংশের পর ত্রিশ মিনিটের একটি বিরতি থাকবে। তারপরে এখানে নির্ধারিত কি কাজ দেওয়া আছে যে একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা প্রণয়ন। আমাদের চারপাশে এমন অনেক সমস্যা রয়েছে যা আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করতে পারি। এখানে কয়েকটি ক্ষেত্র উল্লেখ করা হয়েছে। তো জোড়ায় আলোচনার মাধ্যমে তোমার পরিচিত এবং পছন্দ অনুযায়ী নিজের তালিকার যে কোনো একটি ক্ষেত্র থেকে সমস্যা খুঁজে নাও। এরপর উক্ত সমস্যা সমাধানের জন্য নতুন প্রযুক্তি ব্যবহার করে একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা কিভাবে তৈরি করা যায় তাও আলোচনা করে মূল্যায়ন তথ্যগুলো খাতায় নোট করো। এরপর নিচে নির্দেশনা অনুযায়ী নিজ নিজ খাতায় সবুজ প্রকল্পের জন্য প্রস্তাবনা প্রণয়ন করো। তবে এই প্রকল্প যেন পরিবেশ বান্ধব হয় এবং এর মাধ্যমে পরিবেশের টেকসই সংরক্ষণ সম্ভব এবং তা অবশ্যই বিবেচনায় রাখতে হবে। তারপরে দেখো এখানে সমস্যার ক্ষেত্রগুলো কি কি দেওয়া আছে যে বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ, নিজ এলাকা কৃষি, বায়ু, বিদ্যুৎ, পানি বা সৌর জ্বালানি শক্তি, স্থায়ী সামাজিক অর্থনৈতিক পরিবেশ, নিজ প্রতিষ্ঠানের পাঠাগার ও বিজ্ঞানাগার বা ক্যান্টিন। নিচের পয়েন্টগুলো ধারাবাহিকভাবে উল্লেখ করে এককভাবে প্রকল্পটির জন্য একটি প্রস্তাবনা প্রণয়ন করতে হবে। তাহলে এখানে প্রস্তাবনা তৈরি বা প্রথম অংশ এখানে কি থাকবে যে নির্বাচিত সমস্যার বর্ণনা, অর্থাৎ যে কোনো সমস্যার সমাধানের জন্য প্রকল্পটি তৈরি করা হচ্ছে তার বিবরণ দিতে হবে। তারপর দুই নম্বর হচ্ছে যুক্তিকতা, কেন এই প্রকল্পটি নেওয়া হচ্ছে তার যৌক্তিক কারণ ব্যাখ্যা করতে হবে। তারপর তিন নম্বর কি যে প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ, অর্থাৎ এই প্রকল্পের সাথে জড়িত বিভিন্ন খাত ভিত্তিক পেশার নাম, দেশীয় এবং আন্তর্জাতিক শ্রম বাজারে উক্ত পেশার চাহিদা কেমন এবং উক্ত চাহিদা পূরণের জন্য কি ধরনের দক্ষতা অর্জন করা প্রয়োজন তা উল্লেখ করতে হবে। তারপরে কি বলতেছে অপর পৃষ্ঠা দ্রষ্টব্য। তাহলে অপর পৃষ্ঠায় কি বলতেছে যে প্রস্তাবনা তৈরি, এটা হচ্ছে মূলত হচ্ছে কত দ্বিতীয় অংশ।
তাহলে ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমস্যা, যে সমস্যাটি সমাধানের জন্য প্রকল্পে কি ধরনের প্রযুক্তি ব্যবহার করা হবে সেগুলোর নাম, বর্ণনা এবং প্রযুক্তি মধ্যে কোনগুলো ভবিষ্যৎ বা নতুন প্রযুক্তি তা চিহ্নিত করতে হবে এবং এগুলোর মাধ্যমে কিভাবে সমস্যাটির সমাধান করা হবে এবং তা সম্পর্কে বিজ্ঞান ভিত্তিক বা এবং প্রযুক্তি নির্ভর প্রস্তাব উপস্থাপন করতে হবে। তারপর পাঁচ নম্বর কি বলতেছে যে প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ। তাহলে প্রকল্পে যেসব প্রযুক্তি ব্যবহারের প্রস্তাবনা দেওয়া হবে তাহলে সেগুলোর সাথে জড়িত এবং ভবিষ্যতে সৃষ্টি হতে পারে এমন কয়েকটি পেশার নাম, উক্ত পেশার জন্য কি কি দক্ষতা প্রয়োজন হতে পারে এবং এর ইতিবাচক ও ঝুঁকিপূর্ণ দিক এবং উক্ত দক্ষতা অর্জনের উপায়গুলো ব্যাখ্যা করতে হবে। পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয়। তাহলে টেকসই এবং দূষণমুক্ত পরিবেশ নিশ্চিত করতে নির্বাচিত প্রকল্পটির ভূমিকা উল্লেখ করতে হবে। তারপরে সাত নম্বর কি বলতেছে যে সমাজ বা মানব কল্যাণ প্রকল্পটির ভূমিকা উপস্থাপন। তাহলে এই প্রকল্প স্থায়ী সমাজ ও মানুষের জন্য কি কি উপকার করবে তা বর্ণনা করতে হবে। তাহলে অনুষ্ঠান সূচি তৈরি। তাহলে সবার তৈরিকৃত এই প্রকল্প প্রস্তাবনা উপস্থাপন করার জন্য তোমাদের প্রতিষ্ঠানে কি ধরনের আয়োজন বা ইভেন্ট করা যেতে পারে এবং উক্ত ইভেন্টের জন্য একটি অনুষ্ঠান সূচি কি করো, তৈরি করো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে এখানে বলতেছে কি যে কাজটি সুন্দরভাবে সম্পূর্ণ করে জমা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। মূলত এটাই তোমাদের জন্য হচ্ছে প্রশ্নপত্র। তোমরা এই বিষয়গুলো তোমাদেরকে পূরণ করে মূলত কি করতে হবে, জমা দিতে হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের এটার উপর সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে তোমরা অবশ্যই যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।